দুই হাজার পঁচিশ সালে গোটা বছর দশ লাখেরও বেশি ভারতীয়কে নন ইমিগ্র্যান্ট বা দর্শনীয় ভিসা দেবে যুক্তরাষ্ট্র। শুক্রবার এক বিবৃতিতে এ তথ্য জানিয়েছেন ভারতের মার্কিন দূতাবাস। দূতাবাসের বিবৃতিতে বলা হয়েছে যে, আমরা গত দুই হাজার চব্বিশ সালের ধারাবাহিকতা দুই হাজার পঁচিশ সালেও অব্যাহত রাখতে চাই। প্রাথমিকভাবে দশ লাখেরও বেশি ভারতীয়কে দর্শনার্থী ভিসা দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই সংখ্যা পরে আরও বাড়তে পারে বলেও জানা গেছে। মার্কিন আইন অনুযায়ী দর্শনার্থী ভিসানিধির ভ্রমণের জন্য যুক্তরাষ্ট্রে যেতে পারবেন এবং প্রথমবার যাওয়ার পর সর্বোচ্চ ছয় মাস অবস্থান করতে পারবেন সেখানে। কোনো দর্শনার্থী এর বেশি দিন অবস্থান করলে ভিসা বাতিল সহ তার বিরুদ্ধে আইনি পদক্ষেপ নিতে পারবে পুলিশ। যেসব বিদেশি কর্মী যুক্তরাষ্ট্রে দীর্ঘদিন কিংবা স্থায়ীভাবে বসবাসের অনুমতি পেয়েছেন, তাদেরকে এইচ এক বি ভিসা প্রদান করে দেশটির সরকার। মার্কিন দূতাবাসের শুক্রবারের বিবৃতিতে বলা হয়েছে যে, বিদায়ী দুই হাজার চব্বিশ সালের তুলনায় আসন্ন দুই হাজার পঁচিশ সালে আরও বেশি সংখ্যক ভারতীয় কর্মী চাকরিজীবীকে এইচ এক বি ভিসা দেওয়ার সিদ্ধান্ত নিয়ে যুক্তরাষ্ট্র। এ লক্ষ্যে ইতিমধ্যে কাজও শুরু হয়ে গেছে। গত চার বছরে যুক্তরাষ্ট্রে ভ্রমণ করতে ইচ্ছুক সামর্থ্যবান ভারতীয় সংখ্যা বেড়েছে অন্তত পাঁচ গুণ। সরকারি তথ্য অনুযায়ী দুই হাজার চব্বিশ সালে দর্শনার্থী ভিসায় যুক্তরাষ্ট্রে গিয়েছেন প্রায় বিশ লাখেরও বেশি ভারতীয়, যা শতকরা হিসেবে আগের বছরের দুই হাজার তেইশ সালের চেয়ে ছাব্বিশ শতাংশ বেশি। অবশ্য এই ভারতীয়দের সবাই যে দুই হাজার চব্বিশ সালের দর্শনার্থী ভিসা পেয়েছেন এমন নয়, অনেকেই দুই হাজার তেইশ সালের ভিসায় গিয়েছেন যুক্তরাষ্ট্রে। মার্কিন দূতাবাসের শুক্রবারের বিবৃতিতে বলা হয়েছে যে, যুক্তরাষ্ট্র ভ্রমণের জন্য দর্শনার্থী ভিসা রয়েছে এমন ভারতীয় সংখ্যক বা সংখ্যা এই মুহূর্তে পঞ্চাশ লাখ এবং প্রতিদিনই এক হাজারের বেশি ভারতীয় দর্শনার্থী ভিসা প্রদান করেছেন নয়াদিল্লির মার্কিন দূতাবাসে। এছাড়া এইচ এক বি ভিসার পরিমাণ বাড়ানোর এবং যুক্তরাষ্ট্রের যেসব ভারতীয় এইচ এক বি ভিসার মেয়াদ শেষ হয়ে গেছে সেসব ভিসার নবায়নের জন্য শীঘ্রই একটি পাইলট কর্মসূচি চালু করা হবে বলেও উল্লেখ করা হয়েছে বিবৃতিতে।